এই হাত ছিপগুলো প্যাচ সিস্টেম, পেঁচায় পেঁচায় ছোট বড় করে মাছ মারতে পারবেন। গোছানোর পর সাইজও ছোট, সহজেই আপনারা বহন করতে পারবেন। নয় ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট করে মাছ মারতে পারবেন। এই আনকমন ছিপগুলোর দাম পড়বে। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমাদের এই দোকানটি ঈশ্বরদী জেলাতে, ঈশ্বরদী থানাতে, পাবনা জেলার ঈশ্বরদী থানাতে চাঁদালি মোড়, এখানে আমাদের দোকানটি। আমি আপনাদের সামনে যে হাত ছিপটি দেখাবো, এখানে আমাদের দুইটা মডেলের হাত ছিপ রয়েছে, যেটা আপনারা পেঁচায় পেঁচায় ছোট বড় করে প্রয়োজন অনুসারে আপনারা মাছ ধরতে পারবেন। প্রথমে যে হাত ছিপটি সেটা হচ্ছে দুশো সত্তর, নয় ফিট, দশ ফিট, এগারো ফিট আর বারো ফিট। সর্বোচ্চ বারো ফিট করে মাছ মারতে পারবেন। আর তারপরটা হচ্ছে এগারো ফিট, বারো ফিট, চোদ্দো ফিট, পনেরো ফিট, এই চারটা সেকশনে মাছ মারতে পারবেন। তারপরটা হচ্ছে বারো ফিট, তেরো ফিট, চোদ্দো ফিট, পনেরো ফিট। এভাবে প্যাচ করে করে আপনারা মাছ মারতে পারবেন। আমি আপনাদের প্রথমে যে ছিপটির ডিটেলস দিব সেটা হচ্ছে ম্যারি হাই পারফরমেন্স রড। চমৎকার সুন্দর একটি কালারফুল রড, যেটা হচ্ছে power fibre, super power fibre. এটা খুবই দারুণ একটি কালার এবং এখানে গোল্ডেনের যে প্যাচগুলো স্টিলের এবং গোল্ডেন কালারের। ম্যারি এই ছিপের পুরা পার্টগুলো হচ্ছে কার্বনের এবং খুবই ভালো মানের কার্বনের, এবং মাথার পার্টটা হচ্ছে সলিড পার্ট, মাথার পার্ট হচ্ছে সলিড পার্ট, আর বাকি যে পার্টগুলো সেগুলো হচ্ছে জেনুইন কার্বনের। আর এখানে আপনারা প্যাচ সিস্টেম ঘুরায় ঘুরায় ছোট বড় করতে পারবেন। এই ম্যারি ছিপটি খোলার পরে দেখেন একেবারে স্ট্রেট থাকে, একেবারে ল্যাক ল্যাক করে না, খুব সুন্দর স্ট্রেট থাকে। আপনারা পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া থেকে শুরু করে মাঝারি সাইজের মাছ যারা ধরতে চান তারা আমার এই ম্যারি ছিপটা নিতে পারবেন। এখানে সম্পূর্ণ খোলার পরে হবে বারো ফুট। তারপরে আপনারা প্যাচ খুলে খুলে, এখানে প্যাচ সিস্টেম করা আছে, তারপর আপনারা প্যাচ খুলে খুলে যতটুকু প্রয়োজন হয় বাড়ায় বাড়াইতে পারবেন, আমার প্রয়োজনে কমায় যতটুকু যার প্রয়োজন সেভাবে প্যাচ দিয়ে আটকায় কয়েকটা সেকশন করে আপনার সুবিধা মতো করে মাছ ধরতে পারবেন। তারপরে আমি আপনাদের যে ছিপটি দেখাবো সেগুলো হচ্ছে বাঁশ কালারের একটা ছিপ, লাল কালার থ্রেড সিস্টেম আর ছিপ। এবং এখানে এইটা আমার হাতেরটা সর্বোচ্চ বারো ফিট করতে পারবেন, আর এটা হচ্ছে সর্বোচ্চ পনেরো ফিট করতে পারবেন। এই পুরা বডি কিন্তু প্রিন্টেড বডি, এর প্রত্যেকটা পার্ট হচ্ছে প্রিন্টেড কার্বনের পার্ট, দেখতে পাচ্ছেন যে পুরা প্রিন্টেড কার্বনের পার্ট। আর এটার যে টিপ পার্ট সেটা হচ্ছে সলিড পার্ট, এই পার্টটা হচ্ছে সলিড পার্ট, আর বাকি যে পার্টটা সেটা হচ্ছে প্রিন্টেড কার্বনের পার্ট। এটা খুললে পরে সর্বোচ্চ বারো ফিট এবং সর্বোচ্চ পনেরো ফিট হবে। তো আমরা এই বাঁশ কালার হাত ছিপটি আনফোল্ড করেছি, দেখেন একেবারে স্ট্রেট থাকে, ল্যাক ল্যাক করে না, ওজন একদম হালকা। আমার কাছে বারো ফিটটা আছে। আমার এই হাত ছিপটি যেটা বারো ফিট সেটা হচ্ছে মাত্র একশো তেইশ গ্রাম ওজন, বুঝতে পারতেছেন যে একবারে হালকা। আর এখানে একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে গ্রিপ। যদি আপনাদের একটু বড় সাইজের মাছ ধরে হাত দিয়ে ছিপটা ছুটে চলে যাবে না, এটা ধরার জন্য খুব কমফোর্ট। এই সুবিধাটি আপনারা এই ছিপে পাবেন। আর ম্যারি ছিপটি পনেরো ফিট যেটা, সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ গ্রাম ওজন। আপনারা ওজনটা মনে রাখবেন একশো পঁয়ত্রিশ গ্রাম। এই ম্যারি ছিপটির ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। পনেরো ফিট যেটা সেটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম ওজন। আর যেটা হচ্ছে বাঁশ কালার, এটা বারো ফিট, এটা ওজন হচ্ছে একশো চল্লিশ গ্রাম। একশো চল্লিশ গ্রাম ওজন এটা বারো ফিটের। আর ম্যারি ছিপের হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম পনেরো ফিট। আর বাঁশ কালারের পনেরো ফিটের ওজন হচ্ছে দুইশো দশ গ্রাম। তো আমি আপনাদের যতটুকু চেষ্টা মতো আমি আপনাদের এই ছিপগুলো রিভিউ জানিয়ে দিলাম ওজন সহ। আপনারা যারা মিডিয়াম সাইজের মাছ ধরতে চান তারা এই ছিপগুলো নেবেন। খুব বেশি বড় সাইজের মাছ যারা ধরতে চান তারা আপাতত এই ছিপগুলো না নেওয়ার অনুরোধ রইল। যারা থ্রেড সিস্টেম হাত ছিপ ছোট বড় করে মারবেন, কিন্তু এক কেজি দুই কেজি তিন কেজি মাছ ধরবেন, তারা কিন্তু এই ছিপগুলো নেবেন। কিংফিশার বউ, এটা ডিজাইন জাপান, অ্যাকশন হচ্ছে দশ থেকে তিরিশ গ্রাম, বারো ফিট। আপনারা তিনটা সেকশনে মাছ মারতে পারবেন, নয় ফিট, দশ ফিট, বারো ফিট। এগুলো খুলে খুলে আপনাদের প্রয়োজন অনুসারে মাছ মারতে পারবেন। তো আমাদের এই কিংফিশারের ছিপের মাথার পাট দেখেন খুবই ভালো মজবুত আর পুরা কার্বন কোয়ালিটি, খুবই ভালো কার্বনের, একেবারে হাই কোয়ালিটি কার্বন দিয়ে তৈরি। আর এই ছিপগুলো একেবারে স্ট্রেট, ল্যাক ল্যাক করে না, একদমই ল্যাক ল্যাক করবে না। দেখতে পাচ্ছেন একদমই ল্যাক ল্যাক করবে না, ওজন হালকা। এই পর্যন্ত খুললে নয় ফিট হবে। আপনারা হাফ প্যাচ দেখেন এখানে ধরে শুধু হালকা একটু ডানে টুইস্ট করে টান দিবেন, বের হয়ে যাবে। প্রত্যেকটা পার্ট হালকা ডানে টুইস্ট করে টান দিবেন, বের হয়ে যাবে। আপনি যখন সম্পূর্ণ খুলবেন বারো ফিট হবে। যখন বন্ধ করার প্রয়োজন হবে আপনি বন্ধ করে হালকা বামে টুইস্ট করলে লক হয়ে যাবে। হাফ প্যাচ মানে হাফ আটকায় দিয়ে জাস্ট খালি ঘুরাই দিলে লক হয়ে যাবে। আপনার যতটুকু প্রয়োজন হয় ঠিক অতটুকু করে মাছ মারতে পারবেন। এটা আমাদের হাতে আছে সর্বোচ্চ বারো ফুট। কিংফিশার বউ, এটা আমার কাছে বারো ফিট, এই ওজনটা এর ওজন হচ্ছে একশো সাতাশ গ্রাম। আর এটা হচ্ছে কিংফিশার বউ, সর্বোচ্চ পনেরো ফিট করতে পারবেন, বারো ফিট। এখানে দেখেন বারো ফিট, তেরো ফিট, চোদ্দ ফিট এবং পনেরো ফিট, এই তিনটা সেকশনে করতে পারবেন। এই ছিপটার ওজন হচ্ছে মাত্র একশো সত্তর গ্রাম, সর্বোচ্চ পনেরো ফিট। আমি আপনাদের এই ছিপটা খুলে দেখাই। এই ছিপেরও মাথা খুব শক্ত। আর এই ছিপগুলোর একটা বিশেষত্ব হচ্ছে যে সুপার কোয়ালিটি কার্বন। আর এটা কিন্তু সোজা করলে ল্যাক ল্যাক করবে না, একদমই ল্যাক ল্যাক করবে না। আমার যত কটা ছিপ নিয়ে আসছি সব প্রত্যেকটা ছিপই ল্যাক ল্যাক করবে না, একেবারে স্ট্রেট থাকবে। এগুলো খুবই ভালো মানের ছিপ। এটার ওজন হচ্ছে একশো সত্তর গ্রাম, পনেরো ফিট। এটা কিংফিশার বউ, পনেরো ফিট, দাম পড়বে হচ্ছে তেইশশো টাকা। আর যেটা বারো ফিট, এই বারো ফিট কিংফিশার বোর দাম পড়বে হচ্ছে উনিশশো টাকা।
তো থ্রেড সিস্টেম হাত ছিপের ভিতরে আমাদের এগুলো হচ্ছে লেটেস্ট কালেকশন, বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে কালেকশন এগুলো, এবং খুবই ভালো মানের হাত ছিপ। এই ছিপগুলো যারা পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া থেকে শুরু করে আধা কেজি এক কেজি সাইজের মাছ ধরতে চান তারা এই তিনটা ছিপের ভিতরে যে কোনো একটা ছিপ নেবেন। আর যারা এক কেজি থেকে উপরে মাছ ধরতে চান তারা এই ছিপগুলো নেবেন। আমি আপনাদের দাম সহ বলে দিয়েছি, আপনারা যারা নিতে চান আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারবেন। এখানে হচ্ছে চাঁদ আলী মোড়, এটা হচ্ছে চাঁদ আলী মোড়, চাঁদ আলী মার্কেট। এই মার্কেটের এই পাশে ও পশ্চিম পাশে আসলে আমাদের ঈশ্বরদী ছিপঘর, এখানে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, জেলার বাইরে আসলে আমাদের ঈশ্বরদী ছিপঘর, এখানে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, জেলার বাইরে নিতে চান, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। শুধুমাত্র তিনশো টাকা বিকাশে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অ্যাডভান্স পাঠায় আপনার নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আপনারা বিশ্বস্ততার সাথে যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্টটাই হুবাহু পাবেন, এই ভরসায় আপনারা আমাদের অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সকাল দশটা থেকে রাত্রি নটার ভিতরে কল করবেন। শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে। আপনারা বাকি দিনগুলোতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। এছাড়া মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেগুলো আমরা দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আসছি। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।